আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে রেস্টুরেন্ট স্টাইলে কি করে বাসায় আপনারা মিট বক্স তৈরি করবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে আর খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করব, তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। এখন চিকেনগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো এই তো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যেহেতু সয়া সস দিব তাই সামান্য পরিমাণে লবণটা দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো আর দিচ্ছি সয়া সস। আর এর মধ্যে দিয়েছিলাম সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এখন এই সব কিছু খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। তো এই তো মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ম্যারিনেট হওয়ার জন্য দুই ঘন্টা রেখে দিলাম। তো দুই ঘন্টা পরে ফিরে আসলাম। আর এখানে আমি একটা ব্লেন্ডারে ছোট জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এখানে আমি কাঁচা ডিম দিলাম, চাইলে আপনারা সেদ্ধ ডিম দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটি গোলমরিচ আর দিয়ে দিচ্ছি কয়েকটি রসুনের কোয়া। চাইলে আপনারা এখানে বড় রসুনগুলো কয়েকটা নিতে পারেন, আমি ছোটোগুলো দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চিনি, সামান্য পরিমাণে লবণ। লবণটা অবশ্যই আপনারা একদম সামান্য পরিমাণে দিবেন, কারণ লবণ বেশি হয়ে গেলে এই মেয়োনিজটা খেতে একদমই ভালো লাগবে না। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিয়ে দিলাম এখন দুই টেবিল চামচ পরিমাণ মতো তেল। এখন আমি এটা ব্লেন্ড করে নেব আর অল্প অল্প করে তেল দিতে হবে আর ব্লেন্ড করতে হবে। যতক্ষণ না দেখবেন যে খুব সুন্দর একটা ঘনত্ব আসছে ঠিক এইরকম, ততক্ষণ আপনারা এটাকে ব্লেন্ড করবেন আর অল্প অল্প করে তেল দিতে হবে। আশা করছি আপনারা এই মেয়োনিজটা তৈরি করতে কম বেশি সকলেই জানেন। তো এখন আমি এই তো হচ্ছে সসটা তৈরি করে নিয়েছি আর দেখুন সসটা ঠিক এরকম হয়েছে। এই সসটা কিন্তু খেতে দারুণ হয়। তো এই তো মেয়োনিজটা আমি একটা সাইডে রেখে দিলাম। আর এই যে দেখুন এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আমি একটা আলু সেদ্ধ করেছিলাম, এই সেদ্ধ আলুটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এই ছোট টুকরো করা আলুগুলো চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই চিকেন আর আলুগুলোকে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে একটু কোট করে নেব। তো এর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা আর দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এগুলোকে খুব ভালোভাবে কোট করে নেব। আমি আপনাদেরকে খুব সহজভাবে মিট বক্সটা তৈরি করে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে সহজ মনে হবে আর যখন তখন আপনারা বাসায় এই মিট বক্সটা তৈরি করে খেতে পারবেন। তো এই তো কোট করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। তো আমি একটা প্যানে আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। এখন আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেন এবং আলু সবগুলোকে এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই এটা কিন্তু বেশ ভালোই মচমচে হয়েছে। তো এই তো আমার সবগুলো চিকেন এবং আলু ভেজে নেওয়া হয়ে গেছে দেখুন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা সসটা। এই সসের কারণেই কিন্তু এটা খেতে বেশ মজা। তো এই তো সস দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টমেটো সস। তো এই তো সস দেওয়ার পরে আমরা চিকেনগুলোকে খুব ভালোভাবে সসের সাথে মিশিয়ে নেব। তো এই তো আমার মাখানো শেষ। আমি এখন এগুলোকে অন্য একটা বোলের মধ্যে নিয়ে নেব।
তো এই তো নিয়ে নিয়েছি দেখুন। এখন এর ওপরে আমরা একটু সস দিয়ে সুন্দর করে ডেকোরেশন করব যাতে দেখতে এটা খুব সুন্দর দেখায়। আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে টমেটো সস ঢুকিয়ে নিয়েছি। এরপর আমি একটু এরকম করে জিগজ্যাগ করে দিয়ে দিচ্ছি। তো এই তো দিয়ে নিলাম। এরপরে সসটাকেও আমি ওই তো পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেখুন একটু এরকম করে দিচ্ছি। এতে করে কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলের মিট বক্সের মতোই দেখাচ্ছে, তাই না বলুন? আমার কাছে আসলে বক্স নেই, তাই আমি এই বাটির মধ্যে করেছি। আপনারা চাইলে ওই বক্সগুলো আপনারা বাইরে থেকে নিয়ে তার মধ্যে আপনারা এটাকে মানে ডেকোরেশন করে নিতে পারেন। তো খুব সহজভাবে যেহেতু দেখানোর চেষ্টা করছি, তাই এই বক্সের ঝামেলায় আর না গিয়ে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। আর এর স্বাদ আপনাদেরকে কি বলবো, আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর স্বাদেরকেও কিন্তু খেতে ভীষণ মজা, রেস্টুরেন্টের থেকেও কোনো অংশে কম হয়নি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।